এটা হচ্ছে লন্ডনের সেই রাস্তা যেখানে দুনিয়ার সবচেয়ে দামি দামি সুপার কারগুলি পার্ক করা থাকে। সারা রাস্তা জুড়ে এইরকম একটার পর একটা, একটার থেকে আরেকটা দামি। দেখা যাক এখানে।
Mom, there are more.
Wow, ওরা পার্কিং ভয় করে না। They all have tickets. ওরা ইলিগালি পার্ক করে রেখেছে, এই জন্য টিকিট দেওয়া আছে প্রত্যেকটাতেই। ওদের জন্য তো এটা তেমন এটা কিছু না। ও এক্সপেন্সিভ ওয়ান বুগাটি।
So you guys not girlfriends?
যদিও এখানে পার্ক করা অ্যালাউ না, তারপর ওরা পার্ক করে রেখেছে। সবগুলো গাড়িতেই টিকিট দেওয়া আছে, কারণ ওরা টিকিটে ভয় করে না। Ticket maximum eighty to hundred pound হবে, গাড়িগুলো মিলিয়ন পাউন্ডের উপরে, সো এটা তেমন কিছু না। সবগুলো গাড়িতে এই যে টিকিট দেওয়া। ওয়াও, কখনো এত এত গাড়ি একসাথে দেখি নাই। এত দামি গাড়ির ভিড়ে সবচেয়ে দামি গাড়িটা হচ্ছে আমার, আর সেটা হচ্ছে কিয়া। হ্যাঁ। <laughs>